Hello everyone, good morning. কাছে দূরে, দেশ বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি ঈশ্বরের আশীর্বাদে তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওর সাথে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি সকাল 8টা থেকে। আজ হলো বৃহস্পতিবার আর সেপ্টেম্বর মাসের 19 তারিখ। মাম্মামকে পাশে বসিয়েই আমাকে সকালবেলা কাজবাজগুলো শুরু করতে হলো। আগের দিন রাতে মাম্মাম ঘুমোতে অনেকটাই লেট করেছিল, তার কারণে মাম্মাম স্কুলে যেতে পারেনি। আর মাম্মামকে খাইয়ে ফ্রেশ করিয়ে নিয়ে বসে গেছি আমার নিত্যদিনের কাজবাজ করতে। আমরা যে সকল গৃহবধূরা রয়েছি, সকাল হতে না হতেই শুরু হয়ে যায় আমাদের নিত্যদিনের কাজবাজ। এই নিত্যদিনের কাজবাজ করতে করতে সপ্তাহ, মাস, বছরের পর বছর চলে যায়, তবুও আমাদের কাজের কোনো পরিবর্তন নেই। সেই একই কাজ আমাদের প্রতিদিনই করতে হয়, তবুও দেখো শেষই হতে চায় না। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, তাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখা শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করো এবং ভিডিওটি দেখা শেষে ছোট্ট করে একটি কমেন্ট করে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। ঘরে যদি বিছানাটা পড়ে থাকে, সারাদিন যতই কাজ করি না কেন মনে হয় কাজ শেষই হয় না। কেননা বিছানাটা যদি এলোমেলো থাকে না, সমস্তটাই এলোমেলো হয়ে যায়। তার কারণে আমি সবসময় চেষ্টা করি বিছানাটাকে আগেই গুছিয়ে নেওয়ার। আর বিছানাটা আমি কিন্তু গোছানোর আগে খাটটাকে একটু আলতো হাতে মুছে নিয়ে জানালাটাকেও মুছে ফেলেছি। তারপরে বেড কভারটাকে চেঞ্জ করে নিয়েছি আর বেড কভারের চারিধারটা আমি সুন্দর করে গুজে নিয়েছি। যেহেতু মাম্মাম ছোট, মাম্মাম কিন্তু দিনের বেশিরভাগ সময় ওই খাটের ওপর খেলাধুলা লাফালাফি করে, আর চারিধারটা গুজে রাখলে না বেড কভারটা খুব একটা এলোমেলো হয় না। তারপরে এই যে মাম্মামকে খাটের উপর বসিয়ে আমি কিন্তু আলনাটাকেও গুছিয়ে নিয়ে এই যে চলে এসেছি বেলকনিতে। আজ আমি বেলকনিটাকেও একটু ভালো করে গুছিয়ে রাখবো। যতই গুছিয়ে রাখি মাম্মাম না আর গুছিয়ে রাখতে দেয় না। আর মাম্মাম আগের দিন বায়না করেছিল তাকে ফলের রস করে দিতে হবে। আমার মাম্মাম ফল খেতে খুব ভালোবাসে, সেটা যে কোনো ফল, তবে সব সময় ওকে না রস করে দিতে হয় না। এই ফোন দেখে দেখে সমস্ত শর্ট ভিডিও দেখে তারও মাঝে মাঝে বায়না হয় যে আমাকে জুস করে দাও। তাই মাম্মামকে জুস করে দিয়েছিলাম আর ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাকেই এখন ভালো করে মুছে আমি এই আলমারির মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর তার সাথে ভালো করে বেলকনিটাকেও পরিষ্কার করে নিলাম।
এই ব্যাগটা মাম্মামকে কিনে এনে দিয়েছিল মাম্মামের পাপা পছন্দ করে। আমিও সাথে গিয়েছিলাম, তবে মাম্মামের পাপার পছন্দেই এনেছিল। ব্যাগটা এতটাই ছোট, মাম্মামের বই না ঠিকঠাক করে ধরে না, তাই আমি ঠিক করেছি শনিবার আর শুক্রবার মাম্মামকে ওই ব্যাগটা দেব। আসলে শনিবার আর শুক্রবার না মাম্মামের বই তেমন একটা নিতে হয় না, আর ছোট ছোট বই, তার কারণে আমি ওই দুদিনই মাম্মামের ওই ব্যাগটা স্কুলে দিয়েছিলাম। তারপরে বেশ কিছু জামা কাপড় নিয়ে এখন আমি চলে এসেছি বাথরুমে। জামা কাপড় ধুয়েও আমি চলে এসেছি একদম তিনতলায় জামা কাপড় মেলতে। এই জামা কাপড়গুলো আমার কিন্তু কয়েকদিন ধরেই জমা হচ্ছে। আসলে বিশ্বকর্মা পুজোর দিন থেকেই না বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর বৃষ্টি শুরু হওয়ার কারণে আমার জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল না, তাই অনেক জামা কাপড় জমা হয়ে গেছে। আর সেই জামা কাপড়গুলো ধুতেও আমার কিন্তু বেশ খানিকটা সময় লেগে গেছিলো, তার সাথে কষ্টও হয়েছিল। মাত্র চারটে অক্ষরের একটি শব্দ বিশ্বাস। এই বিশ্বাস শব্দটি আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে অপরিসীম গুরুত্ব পালন করে। স্বামী স্ত্রীর সম্পর্কে যেমন একে অপরের প্রতি বিশ্বাস থাকা জরুরি, একটা সংসারের ক্ষেত্রেও তেমনি একে অপরের প্রতি বিশ্বাস থাকা জরুরি, আবার বন্ধুত্বের সম্পর্কেও একে অপরের প্রতি বিশ্বাস থাকা জরুরি। বিশ্বাস ছাড়া কখনো কিছু সম্ভব নয়। ঠিক তেমনটা আমার পরিবারের বন্ধুরা, তোমরা আমাকে একটু বিশ্বাস করতে পারছো না বা আমি তোমাদের বিশ্বাস করতে পারছি না, তাই হয়তো বা আমরা সফল হতে পারছি না। ইউটিউবে নিয়ম রয়েছে, 24 ঘন্টার আগে কারোর পরিবারে গেলে সেই সাবস্ক্রাইবারটাকে তুলে নেওয়া হয়। আমার পরিবারে এমন অনেক বন্ধু আসছে যাদের পরিবারে আমার 24 ঘন্টার জায়গায় যেতে 26 ঘন্টা হয়ে যাচ্ছে, তারা দেখছি আমার সাবস্ক্রাইবটা তুলে নিচ্ছে। তাদের কাছে একটাই অনুরোধ, তোমাদের যদি আমাকে বিশ্বাস না হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না। আর যদি বিশ্বাস হয়, বিশ্বাসের জায়গা থেকে আমাকে ভালোবেসে থাকো বা আবার তোমরা আশা করে থেকো আমি তোমাদের পরিবারে যাব, তাহলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কেননা বিশ্বাস ছাড়া কখনো কিছু সম্ভব নয়। যাই হোক, এখন এই যে মাম্মামকে বসে গেছি নখ কাটতে। আমার মাম্মাম দুষ্টু হলেও না দেখো কি সুন্দর বসে রয়েছে, তবে মুখটাকে কিন্তু কখনো বন্ধ রাখে না, সারাক্ষণ সে কিছু না কিছু বলতেই থাকে। তবে সব সময় মাম্মামের কথা শোনানো সম্ভব হয় না, যেহেতু মামামের কথা শোনালে কমেন্ট অফ করে দেয় তার জন্যে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্তই ছিল, আর বেশি বড় করব না। বড় ভিডিও তো তোমরা দেখোই না, এমনিতে 7 মিনিটের ভিডিও তবুও দেখো না, আর 10-15 মিনিট হলে তো আমার মনে হয় কেউ আমার চ্যানেলটাকে খুলেও দেখবে না। যাই হোক, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও কোনো সুন্দর নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং এভাবেই আমাদের ভালোবাসা দিতে থেকো। অনেক মায়া লাগে সারাদিন দুষ্টুমি করার পর যখন এই ঘুমিয়ে পড়া মুখটাকে দেখি, এতটাই মায়া লাগে, এই কথা আর কাউকে বুঝিয়ে বলার নয়।